আর মাত্র নিজাম কাকার সাত পয়েন্ট লাগে। আগের হিটে তিনি পাঁচ পয়েন্ট নিয়েছিলেন। দেখা যাক এবার তিনি সাত পয়েন্ট নিতে পারেন কিনা। তিনি কিন্তু আগের হিটে অনেক ভালো খেলেছিলেন, মাত্র রেড কভারটা দিতে পারলে গেম হয়ে যেত, কিন্তু এখন তার আরো একটি হিট খেলা লাগছে। তো দেখতে পাচ্ছেন দারুণ খেলছেন এই হিটও তিনি, হাতের কাছেই সব গুটি রয়েছে। তো দেখা যাক তিনি এবার সাত পয়েন্ট নিতে পারেন কিনা। দেখতে পাচ্ছেন ব্যাস খেলার চেষ্টা করছে। ও হো, আসলে এমন একটা মিস তিনি বুঝতে পারেননি। অপর প্লেয়ার কিন্তু চাবি দেওয়ার চেষ্টা করেছিলেন। দেখা যাক দুইটি কালো গুটি কিন্তু তিনি অলরেডি পকেট দিয়ে দিলেন। আবারও ইজি খেলার চেষ্টা, দেখা যাক আবারও হাতে এক মার রয়েছে, তিনটা একসঙ্গে, দেখা যাক পারেন কিনা। ও হো, মিস করে ফেললেন। যাই হোক, আবারও স্ট্রাইক নিজাম কাকার হাতে, তিনি আবারও মিস করলেন। দেখা যাক কি করেন। ও দারুণ দারুণ, অপর প্লেয়ার কিন্তু খুব সুন্দর খেলছে, দেখতে পাচ্ছেন। লাস্ট গুটি দিতে পারলে আবারও পয়েন্ট পেয়ে যাবে নিজাম কাকার অপর নাইনটি প্লেয়ার, দেখতে পাচ্ছেন।